Tarun Sir Tutorial Mathematics চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর গণিত বইয়ে অনুপাত সমানুপাত যে চ্যাপ্টারটা আমরা করছিলাম 5.3 যে অঙ্কগুলো হচ্ছিল, আজকে আমরা ছয়ের দাগে 4 নম্বর অঙ্কটা থেকে করব। ছয়ের দাগে 4 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, x by b plus c minus a সমান y by c plus a minus b সমান z by a plus b minus c হলে দেখাই যে b plus b minus c into x plus c minus a into y plus a minus b into z equal to 0। তাহলে এইটা সমান 0 আমাদেরকে দেখাতে হবে, আর এইটা সমান এইটা সমান এটা দেওয়া আছে। তাহলে আমাদের কি বললাম, যদি সমান সমান এইভাবে দেওয়া থাকে তাহলে সবসময় কে ধরে করতে হবে। তাহলে দেখো আমি প্রথমে 4 নম্বর অঙ্কটা ধরি, এটা সমান কে, ব্র্যাকেটে লিখে দেবো যেখানে কে অশূন্য ধ্রুবক, অশূন্য ধ্রুবক। আচ্ছা, তো এখান থেকে আমরা কি পাচ্ছি দেখো, এক্স সমান পেলাম k into b plus c minus a, y সমান পেলাম k into c plus a minus b, R Z সমান পেলাম k into a plus b minus c। এবার আমরা কি করব, বাম পক্ষ দেখাবো। তাহলে বাম পক্ষ লেখো, বাম পক্ষ সমান b minus c into x plus c minus a into y plus a minus b into z সমান বি মাইনাস সি আর এক্সের জায়গাতে k into b plus c minus a plus c minus a, ওয়াইয়ের জায়গাতে হচ্ছে k into c plus a minus b plus a minus b, R Z সমান হচ্ছে k into a plus b minus c। এবার দেখো সবগুলো থেকেই আমি যদি কেটা কমন নিয়ে নিই, দেখো এখানে কে আছে, কে আছে, কে আছে, তাহলে কেটাকে আমরা যদি কমন নিয়ে নিই দিয়ে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখি, তাহলে b minus c into b plus c minus a plus c minus a into c plus a minus b plus a minus b into a plus b minus c, second bracket শেষ।
সমান দেখো কে, এবার দেখো বি মাইনাস সি এর সাথে যদি আমি বি প্লাস সি গুণ করি তাহলে কি আসছে B square minus C square. তারপরে কি আসে দেখো মাইনাস এর সাথে বি মাইনাস সি গুণ, তাহলে মাইনাস এর সাথে এটা আরেকটা লাইন করে দিচ্ছি তাহলে তোমাদের সুবিধা হবে, A into B minus C, তারপরে প্লাস এটাও দেখো এটার সাথে এটা গুণ করো তাহলে C square minus A square হয়ে গেল, minus B into C minus A plus এটা থেকে এ মাইনাস বি এর সাথে এ প্লাস বি গুণ করে দাও তাহলে A square minus B square minus C into A minus B. তাহলে দেখো বি স্কোয়ার আর বি স্কোয়ারটা কেটে গেল, এ স্কোয়ার আর এ স্কোয়ারটা কেটে গেল, সি স্কোয়ার আর সি স্কোয়ারটা কেটে গেল। তাহলে পড়ে থাকলে দেখো কে ইন্টু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এবার গুণটা আমরা করে দেবো minus A B plus A C minus B C plus A B minus C A minus minus A plus B C. এবার দেখো বিসি আর বিসি কেটে গেল, সি এ আর সি এ কেটে গেল, minus A B plus A B কেটে গেল, তাহলে কে ইন্টু জিরো সমান হয়ে গেল জিরো, তাহলে ইকুয়াল টু হয়ে গেল ডান পক্ষ। এটা হচ্ছে প্রমাণিত। তারপরের অঙ্কটা কি দিয়েছে দেখো, 5 নম্বর অঙ্কটা এবছর মাধ্যমিকে এসেছিল, অর্থাৎ 2025 সালে মাধ্যমিকে এসেছিল, 2025 লিখে দিলাম আমি। কি দিয়েছে এক্স বাই ওয়াই সমান দিয়েছে A plus two by A minus two হলে দেখায় যে X square minus Y square by X square plus Y square সমান 4a by A square plus B square. এখানে দিয়েছে দেখো মাধ্যমিকে তোমাদের 25 সালে যেটা দিয়েছিল সেটা শুধু X square minus Y square by X square plus Y স্কোয়ারের মান নির্ণয় করতে দিয়েছিল। তাহলে এটার আমাদের মানটা দিয়েছিল, মানে এটা সমান এটা দেয়নি, মানে এটা তোমাকে মানটা বের করতে হবে, এটার মানটা বের করতে দিয়েছিল। তাহলে দেখতে পাচ্ছ যে এখানে এক্স স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার আছে, তাহলে এটা আমরা উভয় পক্ষে বর্গ করব, তাহলে এটা স্কোয়ার পেয়ে যাব। তারপরে দেখো আমরা যোগভাগ প্রক্রিয়া করব, দিয়ে তারপরে আমরা যদি উল্টে দিই তাহলেই মানটা পেয়ে যাব। তাহলে আমরা প্রথমে দেখো উভয় পক্ষে বর্গ করব, তাহলে উভয় পক্ষে বর্গ করে পাই। দেখো এটা কিন্তু কে ধরে আমি করছি না, এটা আমরা যেমনভাবে প্রমাণ করতে দিয়েছে সেই অনুযায়ী দেখে আমরা এগোচ্ছি। তাহলে উভয় পক্ষে বর্গ করে পাই মানে এক্স বাই ওয়াই এটা হোল স্কোয়ার সমান A plus two by A minus two এর হোল স্কোয়ার, বা কি আসছে দেখো X square by Y square সমান আসছে এ প্লাস টু এর হোল স্কোয়ার আর এ মাইনাস টু এর হোল স্কোয়ার। এবার এটাকে যদি আমরা যোগভাগ প্রক্রিয়া করি, যোগভাগ প্রক্রিয়া কীরকম হয় না, এ বাই বি সমান যদি সি বাই ডি হয়, তাহলে যোগভাগ প্রক্রিয়া হচ্ছে A plus B by A minus B সমান C plus D by C minus D. এটা হচ্ছে যোগভাগ প্রক্রিয়া, যোগভাগ প্রক্রিয়া। তাহলে এটা যদি আমরা মাথার মধ্যে রাখতে পারি তাহলে এইটা আমরা করতে পারবো। তাহলে আমরা কি করছি দেখো, বা দিয়ে x square plus y square by x square minus y square সমান, এদিকটাও দেখো এইটা প্লাস এইটা করবো আমরা, তাহলে এ প্লাস টু এ তার whole square plus a minus two তার whole square by a plus two তার whole square minus a minus two তার হোল স্কোয়ার। এবার দেখো বামপক্ষ যেমন আছে এই দিকটা যেমন আছে সেরকম থাকবে, কারণ এটার মান বের করবো আমরা। এবার দেখো এ প্লাস বি এর whole square plus a minus B এর whole square 2 into a square plus b square. সূত্র আছে একটা, তোমরা জানো যে এ প্লাস বি এর whole square plus a minus B এর হোল স্কোয়ার সমান 2 into a square plus b square. তাহলে সেটাই আমরা কাজে লাগাচ্ছি দেখো, তাহলে সমান দিয়ে 2 into a square plus b square মানে 2 স্কোয়ার মানে 4 একেবারে করে দিলাম, বাই নিচেরটাতে কি সূত্র হবে দেখো, এ প্লাস বি এর হোল স্কোয়ার, এ প্লাস বি এর whole square minus a minus B এর হোল স্কোয়ার সমান কি হবে, এটা 4ab, a plus B এর whole square minus a minus B এর হোল স্কোয়ার সমান হচ্ছে 4ab। তাহলে 4 into a into 2, 4a into এইটা। এবার কি হলো, তাহলে আমাদের জিনিসটা কি দাঁড়ালো, বা দিয়ে একবার লিখে দিচ্ছি এখান দেখো, x square plus y square by x square minus y square, এটা সমান দাঁড়ালো এইটা। এখান থেকে যদি আমরা 2টা কেটে দিই বা, তাহলে কি দাঁড়ালো দেখো, এবার আমরা উল্টে দিতে পারি একেবারেই, তাহলে x square minus y square সমান x by x square plus y square সমান, এটাকে উল্টে গেল, তাহলে 4a by square plus 4। এটাই আমাদের দেখাতে বলেছে। আর তো মাধ্যমিক পরীক্ষায় যেটা এসছে এটা বের করতে দেখাতে হবে, মানে এটার মান নির্ণয় করতে হবে, তাহলে এটা সমান এটাই আমাদের দেখাতে হবে, তাহলে এটাই প্রমাণিত হয়ে গেল। এখানে আমরা প্রমাণিত ডাইরেক্ট লিখে দিলাম। আর এটা যখন মাধ্যমিকে মানটা নির্ণয় করবে তখন এটা একবারে অ্যান্সার বলে লিখে দেবে, এটার মান পেয়ে গেলাম আমরা। আচ্ছা, এর পরের অঙ্কটা কি বলেছে দেখো, খুব ইন্টারেস্টিং অঙ্ক আছে পরের অঙ্কটা দেখো, 6 নম্বর অঙ্কটা, এক্স সমান আছে 8ab by a plus b হলে x plus 4a by x minus 4a plus x plus 4b by x minus 4b, এটার মানটা আমাদের বের করতে হবে। তাহলে কি দেওয়া আছে, এক্স মান 8ab by a plus b। তাহলে দেখো করছি 6 নম্বর অঙ্কটা, X one কি দেওয়া আছে? 8ab by a plus b। এবার আমাদের মান বের করতে দিয়েছে কি x plus 4a by x minus 4a R x plus 4b by x minus 4b। তাহলে এখানে আমরা একটা জিনিস করে নিচ্ছি, দেখো তোমাদের সুবিধা হবে। এটা আমাদের যেমন প্রথমটা দিচ্ছে 4a, তাহলে 4a into 2b by a plus b। তাহলে দেখো 4a into 2b করলে দেখো 4 দুগুণ 8, 8ab হয়ে গেল। এবার আমরা কি করব, এই 4ab নিচে নামিয়ে দেবো, তাহলে x by 4a সমান দেখো 2b by a plus b, এটা দাঁড়ালো। তা এবার আমরা কি করব, দেখো অঙ্কের যে নিয়ম দেওয়া ওখানে দেওয়া আছে যোগভাগ প্রক্রিয়া, তাহলে এটাকে আমি একবার যোগভাগ প্রক্রিয়া করছি। তাহলে x plus 4a by x minus 4a সমান 2b plus a plus b by 2b minus a minus b, বা এখানে লিখে দিই যোগভাগ প্রক্রিয়া করে পাই। আগেরটাও লিখে নেবে তোমরা, যোগভাগ প্রক্রিয়া করে পাই। তাহলে x plus 4a by x minus 4a সমান কি আসছে দেখো a plus 3b by b minus a, এটাকে আমরা 1 নম্বর দিয়ে রেখে দিলাম। আবার দেখো এইটাকে আমরা কি করবো, এবার দেখো 4a into 2bতে ভেঙেছিলাম, এবার আমরা 2a into 4bতে ভেঙে নেবো, 2a into 4bতে দিয়ে আরেকবার আমরা নিচে নামাবো, দিয়ে যোগভাগ প্রক্রিয়া করে দিয়ে 1 আর 2 যোগ করে দেবো, তাহলে আমরা মানটা পেয়ে যাব। তাহলে x1 দেওয়া আছে কি 8ab by a plus b, তাহলে বা x1 কি দাঁড়ালো, তাহলে আমরা কি বললাম 2a into 4b করে নেবো বাই a plus b, বা x by 4b সমান 2a by a plus b, 2a by a plus b। দেখো এবার আমরা কি যোগভাগ প্রক্রিয়া করব, তাহলে x plus 4b by x minus 4b সমান 2a plus a plus b by 2a minus a minus b। এটা যেহেতু বিয়োগ পুরোটা বিয়োগ হচ্ছে সেই জন্য দুটোরই সাইন চেঞ্জ হয়ে গেল, এটা জিনিসটা মাথায় রাখবে নাহলে ভুল হয়ে যাবে। এটা আমরা করব যোগভাগ প্রক্রিয়া করে পাই, যোগভাগ প্রক্রিয়া করে পাই।
বা x plus 4b by x minus 4b সমান 2a আর এ মিলে 3a, তাহলে 3a plus b by এটা হচ্ছে a minus b। এবার এটাকে আমরা 2 নম্বর নাম দিলাম। এবার 1 ও 2 যোগ করে পাই, যোগ করে পাই। তাহলে কি যোগ এদিকটা কি ছিল দেখো, এদিকটা ছিল x plus 4a by x minus 4a plus x plus 4b by x minus 4b সমান, এটার মানটা কত ছিল a plus 3b by b minus a plus 3a plus b by a minus b। আচ্ছা, এটার সমান কত হচ্ছে দেখো, এটার সমান হচ্ছে a plus 3b by b minus a। এবার নিচেরটা একই আমরা করে নেবো, তাহলে এখান থেকে যদি আমরা মাইনাসটা কমন নিয়ে নিই তাহলে দেখো এর চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে এটা প্লাসটা মাইনাস করে নিলাম, 3a plus b by এটা হচ্ছে বি মাইনাস এ। তাহলে মনে রাখবে যে এখানে এ মাইনাস বি, এটাকে যদি আমি বি মাইনাস এ করতে চাই তাহলে একটা মাইনাস এখানটায় প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ এ মাইনাস বি আছে, এ মাইনাস বি এখান থেকে যদি আমরা মাইনাসটা মাইনাস বি প্লাস এতে লিখতে পারি, এখান থেকে যদি মাইনাসটা কমন নিয়ে নিই তাহলে দেখো বি মাইনাস এ, এইভাবে করা যাবে। এই মাইনাসটার সঙ্গে এই প্লাসে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, তাই এটা আমি করে দেখিয়ে দিলাম তোমাদের। এবার এখান থেকে দেখো বি মাইনাস এটা আমাদের লসাগু হয়ে গেল, তাহলে a plus 3b minus 3a আর প্লাসে মাইনাসে মাইনাস বি সমান কত হলো দেখো, এ এটা হচ্ছে 3b থেকে বি বাদ দাও তাহলে 2b আসছে, আর এ মাইনাস 3a মানে হচ্ছে মাইনাস 2a by b minus a। বীজগণিতের যোগ বিয়োগের নিয়ম কি, বড়টা থেকে ছোটটা বাদ দেবে আর বড়টার আগে যে চিহ্ন আছে সেই চিহ্ন। দেখো 3b থেকে বি বাদ দিলাম তাহলে 2b হলো, আর বড়টার আগে মানে প্লাস আছে সেই জন্য প্লাস হয়েছে। এটা দেখো এ মাইনাস 3a আছে মানে 3 থেকে 1 বাদ দিলাম 2 হলো, আর বড়টার আগে মাইনাস আছে বলে মাইনাস হলো। এবার এখান থেকে যদি আমি 2টা কমন নিয়ে নিই তাহলে b minus a by b minus a, এই বি মাইনাস এ আর বি মাইনাস এটা কেটে গেল, ইকুয়াল টু হয়ে গেল 2। তাহলে এটাই আমরা অ্যান্সার। আচ্ছা, এবার আমরা সাতের অঙ্কগুলো করছি। দেখো সাতের অঙ্কগুলো সাধারণত তোমাদের 2 নম্বর হিসাবে দিতে পারে সাতের একের অঙ্কটা। তাহলে সাতের একের অঙ্কটা কি বলেছে দেখো, a by 3 সমান আছে বি বাই 4 সমান সি বাই 7। এবার আমাদের মান বের করতে দিয়ে, প্রমাণ করতে দিয়েছে কি বা দেখাতে দিয়েছে A plus B plus C by C সমান হচ্ছে 2। এখানে দেখো সাতের অঙ্কটা কি দিয়েছে, এ বাই 3 সমান বি বাই 4 সমান সি বাই 7 হলে A plus B plus C by 2 সমান 2। এটা কিন্তু অনেকবার পরীক্ষায় পড়েছে, কাজে 2 নম্বরের জন্য এই অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা একটু ভালো করে করবে। সাতের একের অঙ্কটা তাহলে কি বলেছে, এটা আমরা যখনই সমান সমান দিয়ে থাকবে তখন নিয়মটা হচ্ছে কে ধরে নেব, যদি 2 বা তার বেশি সমান সমান আকারে থাকে সবসময় কে ধরে নেব, তাহলে অঙ্কটা করতে সুবিধা হবে। তাহলে ধরি এইটার সমান হচ্ছে কে, যেখানে কে অশূন্য ধ্রুবক। এই কথাটা লিখতেই হবে, তা না হলে 1 নম্বর মাধ্যমিকে কেটে নেবে, সেই জন্য তোমাদের এটা একটু সতর্ক থাকতে হবে। তাহলে এ সমান কি হলো 3K, B সমান হয়ে গেল 4K, আর সি সমান হয়ে গেল 7K। এবার আমাদের কার মান বের করতে দিয়েছে, এ প্লাস বি প্লাস দেখাতে বলেছে, তাহলে বাম পক্ষ লিখি আমরা, বাম পক্ষ সমান হচ্ছে A plus B plus C by C। তাহলে এ মানে কত আছে দেখো 3K, B মানে কত আছে 4K, আর সি মানে আছে 7K, আর সি মানে আছে 7K। তাহলে এটা থেকে দেখো 7 আর 4 11 আর 3 14, তাহলে 14K by 7K, তাহলে কে কে কেটে গেল, 7 দুগুণে 14 সমান হয়ে গেল 2 ইকুয়াল টু ডান পক্ষ, ব্র্যাকেটে আমরা প্রমাণিত লিখে দেবো। তাহলে এটা সাতের 1 নম্বরটা হলো। সাতের 2 নম্বরটা দেখো, সাতের 2 নম্বরটা কি বলেছে আমাদের, সাতের 2 নম্বরটা দেখো, এরকম যদি থাকে যে A by Q minus R সমান B by R minus P সমান C by P minus Q, দেখো তিনটে সমান দেওয়া আছে, তাহলে দেখাই যে A plus B plus C সমান 0 সমান P A plus Q B plus R C। এইটার মানে হচ্ছে যে তোমাকে দেখাতে বলেছে A plus B plus C সমান একবার 0 দেখাবো আমরা, আর একবার P A plus Q B plus R C সমান 0 দেখাবো। তাহলে দুটোর মান 0 দেখাতে হবে, একবার এটা সমান 0 আর একবার এটা সমান 0, দিয়ে লাস্টে আমরা লিখে দেবো অতএব এটা সমান 0 সমান এইটা। তাহলে একবার A plus B plus C সমান 0 আর একবার P A plus Q B plus R C equal to 0, তাহলে এই দুটো সমান আমরা 0 প্রমাণ করে নিলেই আমাদের এটা সমান প্রমাণ হয়ে যাবে। আর এরকম যখন তিনটে সমান সমান আকারে থাকবে তখন সবসময় আমরা কে ধরে নেব। তাহলে সাতের 2 নম্বর অঙ্কটা দেখো, সাতের 2 নম্বর অঙ্কটা, তাহলে ধরি A by Q minus R সমান B by R minus P সমান C by P minus Q সমান আমরা কে ধরে নেব, যেখানে কে অশূন্য ধ্রুবক, অশূন্য ধ্রুবক। তাহলে বা এ সমান তাহলে কি হলো K into Q minus R, B সমান হয়ে গেল K into R minus P, R C সমান হয়ে গেল K into P minus Q. এবার আমাদের কি করতে বলেছে, আমরা প্রথমে আগে A plus B plus C এর মানটা আমরা বের করব। এখানে বাম পক্ষ ডান পক্ষ আমি কিছু করছি না, কারণ এই মানটা একবার জিরো দেখাবো আর একবার ওটার মানটা জিরো দেখাবো, দিয়ে আমাদের তিনটে সমান করে দেবো। তাহলে এইটা সমান হচ্ছে এর মান কত দেওয়া আছে দেখো K into Q minus R, তাহলে বসিয়ে দিই K into Q minus R plus B এর মান দেওয়া আছে K into R minus P plus C এর মান দেওয়া আছে K into C minus Q। মানে এগুলো আমরা বের করে নিলাম, আমরা বের করে নিয়েছি। তাহলে এবার কি এখান থেকে কেটাকে আমরা কমন নিয়ে নেব, তাহলে অঙ্কটা করতে সুবিধা হবে। Q minus R plus R minus P plus P minus Q। এবার দেখো সব কেটে যাচ্ছে, তাহলে কে ইন্টু জিরো হয়ে গেল সমান হচ্ছে জিরো। আচ্ছা, এবার এইটা সমান জিরো আমরা দেখালাম, আর একবার আমরা কোনটা সমান জিরো দেখাবো দেখো P A plus Q B plus R C equal to আমরা জিরো দেখাবো। তাহলে পি ইন্টু কে মানে এ মানে কত আছে K into Q minus R plus Q into B মানে হচ্ছে K into R minus P plus R into C মানে আছে K into P minus Q. এবার এখান থেকে আমরা কেটা যদি কমন নিয়ে নিই, তাহলে দেখ কেটা কমন নিয়ে নিলাম, থার্ড ব্র্যাকেট দিয়ে রাখলাম, P into Q minus R plus Q into R minus P plus R into P minus Q, third bracket দিলাম। এখান থেকে দেখো K into P Q minus P R plus Q R minus P Q plus P R minus Q R.
তাহলে দেখো plus Q R minus Q R, plus P R minus P R, plus P Q minus P Q, তাহলে ইকুয়াল টু হলো K into zero equal to হলো জিরো। তাহলে দেখো 1 আর 2 থেকে আমরা এটা সমান জিরো পেলাম আর এটা সমানও জিরো পেলাম। তাহলে অতএব A plus B plus C সমান জিরো সমান P A plus Q B plus R C, এটা আমরা প্রমাণ করতে পারলাম। তাহলে এটা আমরা প্রমাণিত লিখে দাও, এটা আমরা প্রমাণিত। আচ্ছা, এবার আসছি দেখো আমাদের 7-এর 3 নম্বর অঙ্কটা। দেখো 7-এর 3 নম্বরটা আমাদের কি বলেছে দেখো, বলেছে X plus B Y by A সমান B X minus A Y by B হলে দেখাই যে প্রতিটি অনুপাত এক্সের সমান, মানে এইটা সমান আমাদের এক্স দেখাতে হবে আর এইটা সমানও আমাদের এক্স দেখাতে হবে। তো এটাকে আমরা কে ধরে অঙ্কটা করতে পারবো না, কারণ কে ধরলে পরে আমাদের অঙ্কটা করা যাবে না, কারণ এক্সের সঙ্গে সমান বলেছে। আচ্ছা, এবার এটাকে তাহলে আমরা কি করে করব, এখানে দেখো মাইনাস এ ওয়াই আছে আর এটা আছে প্লাস বি ওয়াই, তাহলে এইটা কি যদি আমরা বি দিয়ে এটাকে ওপর নিচে গুণ করি তাহলে দেখো B square X minus A B Y by B square হচ্ছে, আর এটাতে যদি আমরা এ দিয়ে ওপর নিচে গুণ করি তাহলে A square X plus A B Y by A square আসছে। এবার যদি আমরা সংযোজন প্রক্রিয়া করে দিই, সংযোজন প্রক্রিয়া মানে কি ওপরেরগুলো যোগ আর নিচেরগুলো যোগ, তাহলে এটা যদি আমরা করি তাহলে দেখো প্লাস এ বি ওয়াই আর মাইনাস এ বি ওয়াইটা কেটে যাবে, তাহলে আমাদের এখান থেকে এক্সটা কমন গেল, A square plus B square, নিচেরটাও দেখো A square plus B square, তাহলে কেটে গিয়ে এক্স হয়ে যাচ্ছে। তা আমরা সেইভাবে এগোবো। দেখো 7-এর 3 নম্বর অঙ্কটা, তাহলে 7-এর 3 নম্বর অঙ্কটা আমরা কিভাবে করছি, 7-এর 3 নম্বর অঙ্কটা A X plus B Y by A সমান B X minus A Y by B. আচ্ছা, তাহলে আমরা কি বললাম যে এই অনুপাতের প্রথম এর উভয় পদকে এ দিয়ে আর দ্বিতীয় অনুপাতের উভয় পদকে আমরা বি দিয়ে গুণ করে পাই। তাহলে এটা এ দিয়ে যদি আমরা গুণ করি তাহলে A into A X plus B Y by এটা আসছে এ স্কোয়ার সমান B into B X minus A Y by B square. তাহলে আমরা যদি বা দিয়ে করি A square X plus A B Y by A square সমান B square X minus A B Y by B square. এবার দেখো এটাকে আমরা সংযোজন প্রক্রিয়া করে পড়ব, তাহলে সংযোজন প্রক্রিয়া করে পাই, লিখি সংযোজন প্রক্রিয়া করে পাই, কি পাবো আমরা না এইটা উপরেরটা প্লাস, তাহলে A square X plus A B Y plus B square X minus A B Y by A square plus B square সমান, দেখো A B Y R A B Y এটা কেটে গেল, এবার এই দুটো থেকে আমরা এক্সটা কমন নিয়ে নিলাম, তাহলে A square plus B square by A square plus B square সমান A square plus B square কেটে গেল, সমান হয়ে গেল এক্স। তাহলে এটা দেখো এবার আমরা কি করতে পারি, অতএব এই দুটো থেকে যদি আমরা এটা কমন নিয়ে নিই তাহলে আবার দেখো আগের অবস্থায় ফেরত আসছি, এটা থেকেও যদি বিটা উপর নিচে কেটে যায় কমন নিয়ে কেটে যাবে, তাহলে আগের অবস্থায় ফেরত আসি, তাহলে অতএব A X plus B Y by A সমান B X minus A Y by B সমান এক্স, এটা আমাদের প্রমাণ করতে দিয়েছে। আচ্ছা, তাহলে আজকে আমরা 6-এর 3টে আর 7-এর 1 2 3 এই 6টা অঙ্ক আমরা করলাম। তোমরা মন দিয়ে অঙ্কগুলো ভালো করে দেখো, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে তোমার মতো তোমার বন্ধুরাও অনেক উপকৃত হয়। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্তই।